সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদের শিখাবো যে শতকরা অঙ্ক করার সহজ টেকনিকটি কি, অথবা মাত্র 2 সেকেন্ডে আপনারা কিভাবে শতকরা অঙ্ক করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে অনেকগুলো এক্সাম্পল লিখে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আপনাদের তিনটা টেকনিক আপনাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? জাস্ট খুব ইজি। তো এখানে প্রথম টেকনিকটি হচ্ছে যে 50-এ 30%, তার মানে যদি এরকম থাকে যে দুইটা শূন্য থাকে, দুইটা বা তার বেশি শূন্য থাকে, তাহলে আপনারা কি করবেন, দুইটা শূন্য, অনলি দুইটা শূন্য আপনারা কেটে দিবেন। যেহেতু এখানে দুইটা শূন্যই ছিল, 50-এর 30%, এক্ষেত্রে আমরা কি করব, দুইটা শূন্য কেটে দিব। কেটে দেওয়ার পরে বাকি যে দুইটা সংখ্যা থাকবে, দেখুন 5 আর 3 আছে, সেই দুইটা গুণ করে দিব। গুণ করলেই আমাদের রেজাল্ট তৈরি হয়ে যাবে। দেখুন 3 5 কত হবে, 15। এটা হচ্ছে আমাদের 50-এর 30% কত হবে, 15। আপনারা যদি ক্যালকুলেট করেন তাহলে দেখতে পারবেন 50-এর 30% 15ই হয়, ঠিক আছে? তারপরে আমরা করব 500 এর 50%। দেখুন 500 এর 50, এর মধ্যে 500 আর 50-এর মধ্যে তিনটা শূন্য আছে। আমাদের ফার্স্ট টেকনিক হচ্ছে যদি দুইটা বা তার বেশি শূন্য থাকে তাহলে শুধুমাত্র দুইটা আমরা কেটে দিব। যেহেতু এখানে তিনটা আছে তো আমরা কি করব, দুইটা কেটে দিব। সাপোজ ধরুন এই দুইটা আমি কেটে দিলাম, ঠিক আছে? তাহলে আমাদের বাকি থাকলো কি, এখানে 50 আর এখানে থাকলো 5। তো এই দুইটা বাকি যেগুলো থাকবে এগুলো হচ্ছে গুণ করে দিব। তাহলে 50 আর 5 গুণ করলে কত হয়, 5 5 25 আর একটা শূন্য, তাই তো 250। তো এটাই হচ্ছে 500 এর 50% হচ্ছে 250। দেখুন খুব ইজিলি, আপনাদের 2 সেকেন্ডও লাগবে না, খুব ইজিলি আপনারা শতকরা অঙ্ক করতে পারবেন। তাহলে 40-এর 2% কি হবে? তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড টেকনিক। যদি এরকম থাকে, সবসময় তো দুইটা বা তার বেশি শূন্য নাও থাকতে পারে। দেখুন এখানে একটা শূন্য আছে, দেখুন 40-এ এবং 2-এর মধ্যে শুধুমাত্র একটা শূন্য আছে। তখন আমরা কি করব, এখন হচ্ছে যদি একটা শূন্য থাকে সেক্ষেত্রে আপনারা সেটাও কেটে দিবেন। কেটে দেওয়ার পরে যেটা করবেন, বাকি সংখ্যাটা গুণ করবেন, যে 4 আর 2 গুণ করবেন, তাহলে কত হবে, 4 দুগুণে 8। তারপরে যেটা করবেন, এক ঘর আগে, 8-এর এক ঘর আগে দশমিক দিবেন, এই যে দশমিক 0.8, এটা হচ্ছে আমাদের 40-এর 2%, ঠিক আছে? 40-এর 2% হচ্ছে 0.8, ওকে। তো এটা কি যদি একটা শূন্য থাকে তাহলে ওই শূন্যটা কাটবেন এবং বাকি যে সংখ্যাগুলো থাকবে সেগুলো গুণ করার পরে যে সংখ্যাটা পাবেন, যেমন আমি এখানে 4 দুগুণ 8 পেয়েছি, এখন যে সংখ্যাটা পাবেন সেটা থেকে ডান দিক থেকে এক ঘর আগে দশমিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? আমি যদি আরও কয়েকটা দেখাই, দেখুন 8-এর 3%, তাহলে দেখুন এটা হচ্ছে আমাদের থার্ড টাইপ। দেখুন এটার ক্ষেত্রে কোনো শূন্যই নাই, রাইট? একটাও শূন্য নেই, রাইট? সেক্ষেত্রে আমরা কিভাবে করব, সেক্ষেত্রে হচ্ছে আপনারা সংখ্যা দুটো গুণ করে দিবেন, তাহলে 3 8 কত হবে, 24। গুণ করার পরে আপনার হচ্ছে 2 ঘর আগে দশমিক দিবেন, তাহলে 24-এর 2 ঘর আগে মানে হচ্ছে যে একদম প্রথমে আমরা দশমিক দিব, মানে হচ্ছে যে 0.24 হচ্ছে আমাদের রেজাল্ট। কখন?
8-এর 3% এরকম হইলে, ঠিক আছে। আমরা যদি একটু পরেরটা দেখি তাহলে আরও ক্লিয়ার হতে পারবো যে 35-এর 12%। দেখুন 35 এবং 12-এর মধ্যে কিন্তু কোনো শূন্য নেই, সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেম চারের নিয়মে শূন্য না থাকলে আমরা দুইটা সংখ্যা গুণ করে দিব। তাহলে 35 আর 12 গুণ করলে কত হবে বলুন দেখি। আমরা যদি একটু রাফ করি, 35 আর 12 গুণ করলে কত হবে, 5 দুগুণে 10, 3 দুগুণে 6 একে 7, আর হচ্ছে 5 একে 5, 3 একে 3, তাই তো? 7 5 12 2, হাতে থাকে 1, 3 একে 420 হয়, ঠিক আছে। তাহলে 420 যেহেতু হয়, আমরা কি করব, আমাদের টেকনিকটা ছিল যদি শূন্য না থাকে সেক্ষেত্রে দুই ঘর আগে আমরা দশমিক দিয়ে দিব। তাহলে কি করব, এই যে 4 এবং 2 এর মাঝখানে আমরা দশমিক দিয়ে দিব। তাহলে আমাদের এখানে রেজাল্টটা কি হবে, 4.20। 35-এর 12% কত হবে আপনারা যদি ক্যালকুলেট করেন দেখবেন যে 4.20 হয়। আমরা যদি আরেকটা দেখি যে 4-এর 2%, তাহলে 4 এবং 2-এর মধ্যে দেখুন কোনো শূন্য নাই, সেক্ষেত্রে কি করবো আমরা গুণ করে দিব। 4 দুগুণে কত হবে 8। গুণ করার পরে যেহেতু কোনো শূন্যই ছিল না, সেক্ষেত্রে আমাদের টেক্সটটা ছিল যে যদি শূন্য একেবারেই না থাকে তাহলে দুই ঘর আগে হচ্ছে আমরা দশমিক দিব। যেহেতু 8 একটাই, সেক্ষেত্রে আমরা একটা শূন্য নিব, তার আগে হচ্ছে আমরা দশমিক দিব। তাহলে আমাদের 4-এর 2% হবে 0.08। দেখুন দুই ঘর আগে আমরা দশমিক দিয়ে দিয়েছি ডান দিক থেকে। সো এইভাবে আপনারা করবেন। আমি যদি লাস্ট আরেকটা আমরা লিখে রেখেছি, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টেকনিক ছিল যে 20-এর 20%। তাহলে 20-এর 20 মানে কি, দেখুন 20 এবং 20-এর মধ্যে দুইটা শূন্য আছে, তো দুইটা বা তার বেশি শূন্য থাকলে আমরা শুধুমাত্র দুইটা শূন্য কেটে দিব, তারপরে বাকি সংখ্যাগুলো গুণ করে দেবো। তাহলে 2 দুগুণে কত হবে 4। এটা হচ্ছে আমাদের রেজাল্ট, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের টেকনিক যে শতকরা অঙ্ক কীভাবে আপনারা মাত্র 2 সেকেন্ডে করতে পারবেন। আপনারা তিনটা টেকনিক মনে রাখতে পারলে জাস্ট খুব সহজেই যে কোনো আপনারা শতকরা অঙ্ক করতে পারবেন, ঠিক আছে। যখন প্রথম টেকনিকটা ছিল আমাদের যদি দুইটা বা তার বেশি শূন্য থাকে তাহলে আমরা যে কোনো দুইটা কাটবো, কাটার পরে বাকি সংখ্যাগুলো গুণ করে দিলে গুণফলটাই আমাদের রেজাল্ট চলে আসবে। যখন 50-এর 30, দুইটা শূন্য আমরা কেটে দিছি, 3 5 15, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। 500-এর 50, এর মধ্যে দেখুন তিনটা শূন্য ছিল, আমরা দুইটা কেটে দিছি, তারপরে 5 আর 50 গুণ করে দিছি 250, এটা আমাদের রেজাল্ট। আবার 40-এর 2%, এটা ছিল আমাদের সেকেন্ড টেকনিক, যে যদি একটা শূন্য থাকে তাহলে একটা কেটে দিব, তারপরে বাকি সংখ্যাগুলো গুণ করে এক ঘরে মানে ডান দিক থেকে এক ঘর আগে আমরা দশমিক বসাই দিব ওই গুণফলের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে 4 দুগুণে আমাদের কত হয় 8, তো 8-এর এক ঘর আগে আমরা দশমিক বসাই দিলে আমরা রেজাল্টটা পেয়ে যাবো। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ট্রিক্স। আর 8-এর 3%, এটা ছিল আমাদের থার্ড ট্রিক্স। তার মানে হচ্ছে এখানে কোনো শূন্যই নাই। শূন্য না থাকলে আপনারা কি করবেন, দুইটা সংখ্যা গুণ করে দিবেন, গুণ করার পরে ডান দিক থেকে দুই ঘর আগে আপনারা দশমিকটা বসাই দেবেন, তাহলে হয়ে যাবে। 3 8 24, তাহলে দেখুন এই যে 4 আর 2-এর আগে আমরা দশমিক দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। 35-এর 12%, এটাও সেম থার্ড ট্রিক্স ছিল কোনো শূন্য নেই, সেক্ষেত্রে আমরা দুটো গুণ করে দিব, 35 আর 12 গুণ করলে দেখবেন 420 হয়। আমাদের ট্রিক্স ছিল যদি শূন্য না থাকে তাহলে দুই ঘর আগে ডান দিক থেকে দুই ঘর আগে দশমিক দিয়ে দিবেন, তাহলে 4.20, এটা হচ্ছে রেজাল্ট। 4-এর 2%, এখানে কোনো শূন্য নেই, তাহলে কি করবো আমরা গুণ করে দিব, 4 দুগুণে 8, তারপরে দুই ঘর আগে শূন্য দিব, তাহলে একটা শূন্য নেই তার আগে দশমিকটা দিয়ে দিব, ঠিক আছে? দুই ঘর আগে দশমিক দিয়ে দিলে আমাদের হয়ে যাবে 0.08, এটা হচ্ছে 4-এর 2%। 20-এর 20%, এক্ষেত্রে দেখুন যেহেতু দুইটা শূন্য ছিল আমরা দুইটা কেটে দিয়েছি আর বাকিটা গুণ করে দিয়েছি, 2 দুগুণে 4, এটা আমাদের 20-এর 20%-এর রেজাল্ট, ঠিক আছে? তো এভাবে আপনার খুব সহজে মাত্র 2 সেকেন্ডের মধ্যেই আপনারা খুব সহজে শতকরা অঙ্কের এই যে সমস্যাগুলো সমাধান করতে পারবেন খুব ইজিলি। এখন আপনাদের কথা হচ্ছে যে 50-এর 30% এগুলো যদি অঙ্কে আসতো তাহলে কি করতেন? তাহলে আমরা এই কাজটা করতাম যে 50-এর 30% মানে হচ্ছে যে দেখুন 50 ইন্টু 30 ডিভাইডেড 100, তাই তো এই কাজটা আমরা করতাম, রাইট? সো 50 ইন্টু, এটা হচ্ছে ইন্টু 50 ইন্টু 30 ডিভাইডেড 100, তার মানে হচ্ছে দেখুন আমরা কেন দুইটা বা ততোধিক থাকলে আমরা দুইটা কেটে দিতাম, এটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। যে দেখুন এই দুইটা শূন্য আমরা জানি 100-এর ক্ষেত্রে দুইটা শূন্য থাকে, এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কাটা হয়ে যাবে, তাহলে 3 5 কত হবে, এই যে 15। দেখছেন কিভাবে 15 চলে আসলো। আমি যদি আরেকটা দেখাই যে 500-এর 50%, এটা 250 কীভাবে হইলো, এই ট্রিক্সে এই যে 500-এর 50 মানে কি, আপনারা যদি রিয়েল নিয়মে করেন তাহলে এরকম হয়ে যায় 500 ইন্টু 50% মানে 50 ডিভাইডেড 100, 100, তাই তো? তো 100-তে আমরা জানি দুইটা শূন্য থাকে, তো এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কেটে দিব, তাহলে কত হবে 5 5 25 মানে হচ্ছে 250, ঠিক আছে? এভাবে হচ্ছে আপনারা সবগুলো করবেন। 40-এর 2%-এর ক্ষেত্রে 0.8 কীভাবে হলো, এটা যদি আমি একটু ফুল নিয়মে দেখাই এরকম হবে যে 40-এর 2% মানে হচ্ছে 40 ইন্টু 2 ডিভাইডেড 100, তাই তো? তাহলে এক্ষেত্রে দেখুন 100-তে দুইটা শূন্য ছিল, বাট উপরে 40-এ একটা শূন্য, এক্ষেত্রে আমরা একটা কাটবো আর এরকম হবে যে 4 দুগুণে 8 ডিভাইডেড 10। তো 8 ডিভাইডেড 10 মানে হচ্ছে আমরা জানি 10 থাকলে যতগুলো শূন্য থাকে তত ঘর আগে দশমিক দিতে হয়, যেহেতু একটা শূন্য ছিল তাহলে এক ঘর আগে আমরা দশমিক দিব, মানে 0.8। এই যে দেখুন 0.8 আমাদের ট্রিক্স, ঠিক আছে? সো আপনারা এটা খুব সহজে ট্রিকে মনে রাখতে পারবেন। দুইটা বা তার বেশি শূন্য থাকলে শুধুমাত্র দুইটা কাটবেন, তারপরে বাকিগুলো গুণ করে দিলে রেজাল্ট। একটা শূন্য থাকলে একটা কাটবেন, বাকিটা হচ্ছে গুণ করে এক ঘর আগে দশমিক বসাই দেবেন। আর যদি কোনো শূন্যই না থাকে সেক্ষেত্রে আপনারা দুইটা গুণ করে দুই ঘর আগে দশমিক বসাই দিবেন, তাহলে আপনাদের শতকরা অঙ্ক খুব সহজে আপনারা বের করতে পারবেন, ঠিক আছে? সো এভাবে আপনারা করতে পারেন। যদি আপনাদের আসে যে আমি যদি আরেকটা দেখাই যে 8 নম্বরে আসলো, সাপোজ ধরুন যে আমি যদি একটা দেখাই যে 40-এর সাপোজ 10% কত, তাহলে 40-এর 10% কত হবে? এটা আমাদের ফার্স্ট নিয়ম ছিল যে দুইটা শূন্য থাকলে শূন্য দুটো কাটা হয়ে যাবে, তাহলে 4 একে 4, এই 4 হচ্ছে আমাদের রেজাল্ট হবে, বুঝে গেছে? সো এভাবে আপনারা খুব সহজে বের করতে পারবেন যে মাত্র 2 সেকেন্ড মধ্যে এই তিনটা ট্রিক্স যদি আপনারা মনে রাখতে পারেন, তাহলে আপনারা শতকরা অঙ্কের যে কোনো সমস্যাগুলো খুব সহজে খুব কম সময়ে বের করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। যদি এই টাইপের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সমস্যার সমাধান করার। ধন্যবাদ সবাইকে।